আগে 16 আনার মধ্যে কয় আনা মনে হয় ভালো হয়েছে বাচ্চা আগের থেকে?
পুরোই তো ভালো লাগে, শুধু কথা বললে আমার ছেলে লাগে পুরোপুরি ভালো হয়ে যেত আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আমি তো আশাই করি না যে হাঁটবো যে বাচ্চা, এখন তো পুরোই হাঁটে।
আলহামদুলিল্লাহ। CP-র বাচ্চা একেবারে হাঁটতে পারতো না আগে,
না,
যখন আসে একেবারে হাঁটতে পারতো না। কতদিন আগে আসছিল?
9 মাস আগে।
9 মাস আগে।
হ্যাঁ,
9 মাস আগে বাচ্চা যখন আসছিল তখন কি কি সমস্যা ছিল বাচ্চা?
বাচ্চা তখন হাঁটতে পারে না, মুখ দিয়ে থাকতে।
আর আর একেবারে হাঁটতো না।
হ্যাঁ,
এখন কি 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 সমস্যা হয়? এখন কি অবস্থা আগে থেকে?
এখন এখন ভালোই। এখন সমস্যা যে কথা বলতে পারে না, আর অনেক জ্বালাতন করে আর কি।
হুম।
আমার ছাড়া কারো কোনো থাকে না, খালি আমার কাছে থাকে।
আচ্ছা, আর হচ্ছে কি হাঁটার কি অবস্থা এখন?
হাঁটা ভালোই হাঁটতে পারে, কিন্তু বেশি হাঁটলে বসে বসে ধীরে ধীরে হাঁটে আর কি।
এখন আগে যেটা একেবারেই হাঁটতো না, এখন কতটুকু হাঁটে?
এখন অনেকেই হাঁটে, অনেক হাঁটে।
এখন আলহামদুলিল্লাহ অনেক হাঁটে। দেখি বাচ্চা হাঁটতে দেন তো, একটু একটু হাঁটতে দেন।
তুই না, আইফার আইফার আইফার।
এখন এভাবে হাঁটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না আগে হাঁটতো না।
আগে কি হাঁটতো? আগে একেবারেই হাঁটতো না, আলহামদুলিল্লাহ এখন হাঁটা শিখছে, তাই না?
হ্যাঁ, হাঁটা শিখছে।
বাচ্চা হচ্ছে কি CP-র বাচ্চা ছিল, আগে আসছিল 9 মাস আগে।
হ্যাঁ, 9 মাস আগে।
9 মাস আগে যখন আসছিল তখন কি কি সমস্যা ছিল?
9 মাস আসার আগে হাঁটতে পারে নাই, মুখ দিয়ে লালা পড়তো, তেমন স্মৃতিশক্তি অনেক, মানে ডাকলে শুনতোই না।
আর
এখন অনেকটা উন্নত হয়েছে আর কি, এখন ডাকলে শোনে।
আগে হচ্ছে কি হাঁটতে পারতো না, বসতে পারতো?
হ্যাঁ হ্যাঁ, বসতে পারতো।
হাঁটতে পারতো না, লালা পড়তো, তারপর হচ্ছে কি কথাবার্তা
কথা তো সেটা বলতো না, মানে ডাক দিলে শুনতো না।
ছিল। CP-র বাচ্চা অনেক বেশি সমস্যা নিয়ে আসে। এরপরে এখন আলহামদুলিল্লাহ হাঁটাটা শিখে গেছে। ডিভাইস পড়তো, জুতা পরতো, ব্যায়াম করতো, ওষুধ খেত, সবকিছু মিলে 9 মাসে হাঁটাটা আলহামদুলিল্লাহ শুরু করছে। এখনো কথাটা ইমপ্রুভমেন্ট আসে নাই, তাই তো?